আমি না একটু অন্যরকম। কেন বলছি এমনটা জানো? শুনলে তোমরাও বলবে সত্যি আজব মেয়ে একটা। তাহলে শোনো, কেন জানি না আমি একটুতেই রেগে যাই। হ্যাঁ, আবার কিছুক্ষণ একা থাকলে আবার সব ভুলে যাই। ধরো কেউ আমায় বকাবকি করলো, আমার না অনেক কষ্ট হয়। আবার যখন সেই মানুষটা আমার কাছে এসে দুটো ভালো কথা বলে না, আমি সব ভুলে যাই। আমি না কোনো পুরুষের থেকে কোনো গালাগালি সহ্য করতে পারি না, অনেকটা ইগোতে লাগে। হ্যাঁ, সব ভুলে যেতে পারি, কিন্তু কি জানি এই গালাগালিগুলো ভুলতে পারি না, কোনো মতেই ভুলতে পারি না, কি জানি কেন। আরও জিনিস আছে আমার মধ্যে, জানি না তোমরা সেটাকে ভালো দিক বলবে না খারাপ, কিন্তু আমার তো মনে হয় এটা আমার একটা ভালোই দিক। যেমন ধরো, কেউ যদি আমার বাবা মাকে নিয়ে যদি কোনো খারাপ কথা বলে না, সেখানে আমি কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলি না, সেখানে কিন্তু আমি জবাব দিয়েই দিই, কারণ আমি ওই দুটো মানুষকে অনেক বেশি ভালোবাসি। আজকে যাদের জন্য আমার এই জীবন, তাদের অপমান আমি সহ্য করতে পারি না, কোনো মতেই না। আর হ্যাঁ, আমি মনে করি যে বা যারা নিজের মা বাবাকে ভালো না বাসতে পারে, সে পৃথিবীর কোনো মানুষকেই ভালোবাসতে পারে না। কি তাই তো? হ্যাঁ, আবার এমনটা নয় যে বাবা মা অন্যায় করবে সেখানে কিছু বলবো না, সেখানেও আমি তাদেরকে বকি, যেমন একটা মা তার সন্তানকে শাসন করে ঠিক তেমন। আমার লাইফে এত বড় হয়ে এটা তো বুঝেছি, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো খারাপ দুদিকই থাকে, কি তাই তো? আর হ্যাঁ, আমি কিন্তু আর পাঁচটা বাড়ির মতোই মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তাই হয়তো ভালোবাসাটা একটু বেশিই বুঝি। জানো তো, ছোট থেকে না বড় হয়েছি অনেক আদরে। জানো তো, বাবার হাতে মার খেতে যে কেমন লাগে সেটা কখনো বুঝিনি। জানো তো, আমি না প্রচণ্ড জেদি ছিলাম। আমার একটাই আবদার ছিল, আমার যেটা চাই সেটা আমার চাই। হ্যাঁ, সঙ্গে সঙ্গে পেতাম না, কিন্তু 2-3 দিন পর সেটা পেয়েই যেতাম। বাবা যদিও বা কোনো দিন কোনো কারণে আমায় বকতো না, সে নিয়ে আমি 7 দিন কথা বলতাম না। বাবা এসে মানাতো, তারপরেই আবার কথা বলতাম। হ্যাঁ, এটাই সত্যি। মায়ের কাছে না অনেক মার খেয়েছি, সে অনেক কথা, সে কথা না হয় অন্য কোনো দিন বলবো। তোমাদের আজ অনেক কথা বলে ফেললাম। জানি না আমার এই কথাগুলো তোমাদের ভালো লাগছে নাকি বোরিং মনে হচ্ছে, কিন্তু সত্যি আমার সাথে এমনটাই হয়েছে। আর আমি যা কিছু বলেছি না, আমার সাথে ঘটে যাওয়া সব কিছুই বলেছি।
তো যাই হোক, আজকে একটা ভিডিও করছিলাম মেকআপের অনেক দিন পর। তো ইচ্ছে হলো, মেকআপ তো সবসময় করেই যাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই ভাবলাম আমি নর্মালি কীভাবে মেকআপ করি এখানে ওখানে যাওয়ার জন্য, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই, যতটুকু পারি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করেছি। আমারটা দেখে দেখে হয়তো যারা আর কি পারো না, এখন কম বেশি প্রত্যেকেই মেকআপ করতে পারে, আমি যে পারি সেটাই নয়, প্রত্যেকেই পারে। আর যারা পারো না আর কি, মানে কিছু কিছু জন আসো, তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে কিছুটা হলেও একটু হলেও হেল্প হবে। তাই তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, মনোযোগ দিয়ে দেখো, তোমরা একদিন ট্রাই করো, অবশ্যই পারবে। যাই হোক, অনেক দিন থেকেই বড় ভ্লগ ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটা মেকআপের ভিডিও করে দিই। আর তোমরা আমার ফুল লুক দেখে বলবে, হ্যাঁ, যে কেমন লাগছে, বিফোর আফটার কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। মেকআপ করলে দেখো, অনেকে নাকি ছেলেদের মুখে এটা বেশি শোনা যায়, আটা ময়দা মাখা হয়, তো যে লুক থাকে সে লুক থেকে একটু গ্লোই একটু ভাব চলে আসে। যাই হোক, হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে, একটা মেয়ে না, একটা ছেলেকেও বলছি, তোমরাও মেকআপ করে দেখো, তোমাদের মুখেও সেম আসবে, একটু চেঞ্জ হবেই। একটা নর্মালি মুখের মধ্যে যখন মেকআপের প্রোডাক্ট পড়ে তো একটু তো চেঞ্জ হবে কি, তাই তো স্বাভাবিক ব্যাপার এটা। আর দেখো, একটা সবজি যখন রান্না করো, সবজি কাটার সময় এক থাকে, রান্নার পরে এক হয়ে যায়, কি হয় তো, তেল মশলা হলুদ লবণ যে কারণেই হয়। তো সেরকম আমাদের বিষয়টাও আমরা বলতে বলতে এই উদাহরণটা চলে আসলো। তোমরা আবার বলো না এত কথা জানে, এত কথা জানার কিছু না, আমার বলতে বলতে চলে আসলো। আর আমি দেখো সামনে কিন্তু চারটে বেনুনি করে রেখেছিলাম, দুপাশে দুটো দুটো করে। আমি ভাবছিলাম যে পুরো চুলটা করবো না, একা খুব প্রবলেম হয়। তো নর্মালি কিছুক্ষণের জন্য আমি আধ ঘন্টার জন্য করে রেখেছিলাম। আমার ভালো লাগে সামনে একটু কালি কালি ভাব। আর মেশিন দিয়ে না করলে না চুল সত্যি ওই ভেঙে ভেঙে পড়ে, ভালো হয় না। এমনিতেই চুলের তো গোছ একদম দিন দিন চলেই যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক ছাড়ো, আমার প্রায় হয়ে গেছে, আমি চুলটা খুলে নিচ্ছিলাম। আর আমি কিন্তু আজকে নর্মালি তোমার এখানে ব্লু কালারের একটা শাড়ি পরেছিলাম। এটাকে নাকি বলা হতো হাজার বুটি, মানে প্রত্যেক পুরো শাড়িটার মধ্যে ছোটো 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 থাকতো, তাই হাজার বুটি শাড়ি ছিল নাম। অনেকদিন আগে কিনেছিলাম, পরা হয় না সেরকমভাবে, তো আজকে পরলাম, আমার খুব ভালো লাগে। <clears throat> তো তোমরা ফাইনাল লুকটা দেখে অবশ্যই কমেন্ট করবে যে ভালো লাগছে না খারাপ লাগছে। আর তোমরা কমেন্ট করবে তো যারা যারা ভালো মেকআপ করতে পারো, মানে কি কম আছে কি বেশি হয়েছে, বা কোনটা দিইনি, কোনটা দিলে ভালো হতো, এটা একটু কমেন্ট করে দেবে। আর দেখো, আমার থেকে যে সবাই শিখবে সেটা নয়, আমিও কিন্তু শিখবো তোমাদের থেকে, তাই তোমরা অবশ্যই বলবে কি কম হয়েছে কি বেশি হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় রইলাম।